নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রেশি এই প্রতিবেদনের অবতারণা চমকে যাবেন পুরুলিয়ায় একেবারে উলুট পুরাণ সিপিআইএমের সভায় একে লোক হতো না আর আজকে এই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে তৃণমূলের আরেক জায়গায় সভা ছিল এবং বামেদের বা সিপিআইএমের সভা ছিল সেখানে মূল বক্তা ছিলেন দীপসিতা ধর একই দৃশ্য যে সভার মাঠে যা লোক সেখানে সংকুলন হলো না তার তিন থেকে চার গুণ লোক রাস্তায় দাঁড়িয়ে সভাস্থলে ঢুকতে পারলো না এ দৃশ্য আমি বলছি দু হাজার পর থেকে দেখা যায়নি অবস্থা পাল্টাচ্ছে চাকা ঘুরছে মানুষ বুঝতে পারছে যে তৃণমূল এবং বিজেপি একই মুদ্রার এপিটার পিটার ওপিট বিজেপিকে দিয়ে আর হবে না আপনারা জানেন এই সমস্ত অঞ্চলে বা আমাদের একসময় একচিটিয়া অধিকার থাকলেও পরবর্তী সময়ে এই তৃণমূলের উপর বেতঃস্ব হয়ে সেই সুযোগটা নেয় বিজেপি কিন্তু এখন তারা বুঝতে পারছে যে এই দুর্বিষহ জীবন যন্ত্রণা কখনোই বিজেপির উপর ভরসা রাখলে যাবে না তাই আবার বামেরা চৌত্রিশ বছরের শাসন ফিরে আসছে তাদের মনে বারে বারে যে কত সুন্দর প্রান্তিক শ্রেণীর মধ্যবিত্ত শ্রেণীর মানুষের পাশে দাঁড়িয়েছে আজকে ভরা শীতেও কুড়ি টাকা বাইশ টাকা আলু খেতে হয় একটা ফুলকপির দাম বাঁধাকপির দাম কোথায় টমেটোর দাম যেখানে দু টাকা কেজিতেও টমেটো নিত না কেউ সেখানে আজকে কি অবস্থা সুতরাং এই অবস্থা অনুভব করেই

সকাল থেকে রাত্রে পর্যন্ত রাস্তায় যে দাঁড়িয়ে থাকে ওই কাজ করার সময় ওদের যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয় কোন সরকারও দেখভাল করবে না আপনিও জানেন আমিও জানি সিভিক ভলেন্টিয়াররা যে কাজ করছেন সেই কাজ ওদের কথা ছিল না পুলিশ ডিপার্টমেন্টে কয়েক হাজার শূন্য পদ খালি পড়ে রয়েছে স্থায়ী পোস্ট পারমানেন্ট পোস্ট সেই পোস্টে যদি নিয়োগ হয় তাহলে সিভিক ভলেন্টিয়ারের কাজ করা ছেলেটা মেয়েটা প্রতি মাসে ভালো অঙ্কের টাকা পাবে সাত বছর পঁয়ষট্টি বছর পর তার কাজ শেষ হয়ে যাবার পর রিটায়ারমেন্টের পর পেনশন পাবে পশ্চিমবঙ্গের সরকার তৃণমূলের সরকার এই ছেলে মেয়েগুলোকে স্থায়ী চাকরি পারমানেন্ট চাকরি দিচ্ছে না তার পরিবর্তে এক তৃতীয়াংশ টাকায় রাস্তায় লাঠি নিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে দেখবেন তাদের কাজ হলো বড় বড় লড়ি যাবে বড় বড় ম্যাটেডেট যাবে হাত বাড়িয়ে দেবে দেবে না যদি কিছু কিছু মাল ইনকাম করা যায় যা ইনকাম করবে সে নিজের পকেটেও থাকবে কিছুটা নিজের পকেটে রেখে বাকিটা আমার ওপর তলায় পাঠিয়ে দিতে তাহলে একটা গোটা প্রজন্ম আমার বাড়ির ছেলে আপনার বাড়ির ছেলে যে চোর ছিল না যে ডাকাত ছিল না যে ঘুষকর ছিল না সিভিক ভলেন্টিয়ার হয়ে তাহলে সবাইকে আমরা কি করে হাত থেকে ঘুষ নিতে হয় তার ট্রেনিং দিচ্ছি আমি সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের বলবো তৃণমূলের সরকার যতদিন থাকবে আপনাদের পার্মানেন্ট চাকরি হবে না একদম হবে না ওরা আপনাকে রাস্তায় দাঁড় করা ওরা ভোটের কি নাম দিয়ে ভোট টুট করাবে কিন্তু আপনার হকের কথা আপনার মাইনের কথা আপনার চাকরির কথা তা নিয়ে কোনো কথা বলবেন না কিছুদিন আগে আর আগে আমাদের একটা মিটিং হয়েছে এমন মিটিং এই মিটিং আমি কথা বলতে আসবো রাস্তা দিয়ে আসছি হঠাৎ করে এক সিভি ভলেন্টিয়ার ভাই দৌড়ে এলে এসে দূর থেকে একটা ফটো তুলে নিয়ে আবার পালিয়ে গেলেন ভয়ে রয়েছে যে পাশে আমাদের সাথে ছবি তুলছিল যদি দেখে নেন তাহলে চাকরি চলে যাবে আমি সিভিক ভলেন্টিয়ার ভাই বোনেদেরও বলবো দু হাজার যখন নির্বাচনে ভোট দিতে যাবে এই কাস্তে হাতুরিতে ভোট দেবে তাহলে ছাব্বিশের পর আমাদের সাথে আর ফটো তুলে পালিয়ে যেতে হবে না আমাদের সামনে দাঁড়িয়ে সাহস করে ফটো তুলতে পারবেন মাথা উঁচু করে বাঁচতে পারবে আপনাদের পক্ষ নিতে হবে কাদের সঙ্গে থাকতে চান এই তৃণমূল বিজেপি জোর লাগাত দাঙ্গাবাদ

যে যত বেশি চুরি করা যাবে যত বেশি টাকা কামানো যাবে যত বেশি লোকের পেট কাটা যাবে পকেট কাটা যাবে তত বেশি উন্নয়ন বিজেপি মনে করে যে তারা যত নতুন নতুন করে মন্দির টন্দির বানাতে পারবে সেই মন্দিরের সামনে হাতে বাটি নিয়ে যদি আমি ভিক্ষায় বসে যাই ওইটা আমার কর্মসংস্থান হয়ে যাবে তাহলে বিজেপির তৃণমূল এরা আমার আপনার কথা বলে না এরা আমার আপনার গরিব সাধারণ খেতে খাওয়া মানুষ তো তাদের ভালো থাকার কথা বলে না বিজেপি যখন মোদীজি বললেন যে আপনার লাইনে লাগান সকাল ছটা থেকে শীতের মধ্যে লোকের লাইনে লাগিয়েছে টাকা চেঞ্জ করবে নাকি টাকা চেঞ্জ করলে নাকি এমন নতুন টাকা আসবে যাকে চিপ লাগানো যে যে চুরি করবে যে যে দুর্নীতি করবে সবাইকে পাকড়াও করা যাবে আচ্ছা এখানে যারা বসে আসে পেয়েছেন কি পনেরো লাখ টাকা আপনারা পেয়েছেন পনেরো টাকা পেয়েছেন কেউ মোদীজি পাঠিয়েছে পনেরো টাকা পাইনি তো পাবে কি করে আমার টাকা আপনার টাকা সবার টাকা মেরে ওই অমিত শাহ ছেলে জয় শাহ অ্যাকাউন্টে পনেরোশো কোটি টাকা চলে গেছে আমার আপনার টাকা মোদি অমিত শাহ কারা মেরে মেরে দিয়েছে কোভিড সময় যখন আমার আপনার বাড়িতে নিয়ম উনুন জ্বলছিল না আমার বাড়িতে খাবার হচ্ছিল না না তখন আগামী চেষ্টা টোটাল সম্পত্তি সেই সম্পত্তির দেড়শো গুণ বেড়ে গেছে তাই নরেন্দ্র মোদীর সময় হয় বিজেপির সময় যে হিন্দুদের ভয় বাঁকার কথা বলে ওরা আমার আপনার ভোট নিল সেই হিন্দুদের তো ভালো হলো মমতা ব্যানার্জি বললে গেলে যিনি মুসলমানদের মশলা হলো মুসলমান মানুষ আমাকে ভোট দাও আমাকে যদি মুসলমানরা ভোট দেয় তাহলে আর কারও কোনো অসুবিধা হবে না

তৃণমূল বিজেপি ধর্মীয় রাজনীতির সঙ্গে থাকবেন নাকি আমাদের মেহনতি মানুষের রাজনীতির সঙ্গে থাকবে এই তো দুদিন আগে আমরা দেখলাম বাংলাদেশের ঘটনা দীপু দাস বলে এক ভদ্রলোক জামা তৈরি করার কারখানায় কাজ করতেন ভিডিও লিখেছি আমরা সবাই ফেসবুকে প্রথমে পিকি পিকি আপনারা করেছেন তারপরে এরকম গাছের ডালে ঝুলিয়ে দিয়েছে ঝুলিয়ে সবার সামনে চোখের সামনে জীবন্ত আগুন জ্বালিয়ে ডান্ডা তলোয়ার বন্দুক তুলে দিল তাদের প্রত্যেকের হাতে সাদা চাকরি খা মাথা তুলে দেবো কোনো গরিব মানুষ বেকার থাকবে না কোনো শিক্ষিত যুবক বেকার থাকবে না পক্ষ করতে হবে আপনাদের কোথায় থাকবেন আপনারা এই এলাকার মানুষ আমরা যখন আসছিলাম দেখছি যে মদদ্ধ পাহাড় তোমরা বলার সময় বলছিলেন বিপ্লব দাদা যে যখন এই অযোধ্যা পাহাড় দিয়ে আমরা আসছি যে অযোধ্যা পাহাড় একটা সময় অনেক মানুষ তাকে ভগবান মনে করে তাকে ভগবান মনে করে পুজো করতো যে অযোধ্যা আদিবাসী মানুষের খেটে খাওয়া মানুষের ঘর ছিল বাড়ি ছিল আজ নির্বিচন তাকে খেটে সাফ করে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় জঙ্গল মিলে সেখানে বড় বড় রিসর্ট তৈরি করা হচ্ছে গরিব আদিবাসী মানুষকে ওরা প্রতিদিন প্রতিনিয়ত আরো আমাদের ধরে ঠেলে দিচ্ছে ওরা বলছে নতুন করে আমাদের এইসব হাইড্রোয়াল পাওয়ার তৈরি করতে যদি সেইগুলো বাস্তবায়িত হয় তাহলে আরো বহু আদিবাসী মানুষ অল্প সংখ্যক মানুষ তারা তাদের ভিতরে তারা শুধু অযোধ্যা পাহাড়ের সঙ্গে এই কাজ করছে না আপনারা জানেন উত্তর ভারতের আরাবল্লি পাহাড় সেই বিশাল বড় পাহাড়কেও নরেন্দ্র মোদীরা আদানি আম্বানিদের হাতে বেঁচে দিয়েছে তাহলে মোদী মমতা যেখানে যেখানে থাকবে জল জঙ্গল জমি সাধারণ গরিব খেতে খাওয়া মানুষ বিক্রি করে শেষ আমি আপত্তি যা বলবো তারপরে আপনাদের একটু আহা বেশ বেশ বলবো হবে শুনো শুনো জনগণ শুনো দিয়া মন পিষি ভাই তোর রাজত্ব সব চুরে দে শাসন আহা বেশ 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 আহা বেশ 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 শুনো শুনো জনগণ শুনো দিয়া মন পিসি ভাই তোর রাজত্ব সব চুরে দে শাসন আহা বেশ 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 শিক্ষকেরা পথে বসে তালা ছোলে স্কুলে মিড ডে মিলচার হলো পরিষেবা আহা বেশ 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 আহা বেশ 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 লুট হয়ে যায় জঙ্গল জমি লুট হয়ে যায় বালি

বাজবি বাংলা লাল ঝন্ডাতে মানুষ পূর্ব জড়ো চোর চর চোরার দান্ডা বাজরা এবার কেটে পড়ো